আমরা জানি অনেকেই যে পৃথিবী কিয়ামতের আগে তিনটা ভূমিধস হবে। কয়টা ভূমিধস হবে? কয়টা? হাসরাতুল মাগরিব, মাশরিক, হাসরাতুল মাগরিব, জাজিরাতুল আরব, তিনটা ভূমিধস হবে। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়ে গেছেন, পূর্ব দেশে যে একটি ভূমিধস হবে, ভূমিধস কারে কোন? উপরে মাটিটা, নিচে আল্লাহ পাক রাব্বুল আলামিন জমিনটাকে ডাবায়া দিবেন। এই পূর্ব দেশে একটি ভূমিধস হবে, এর আগে যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ, কিয়ামতের আগে আরেকটি যুদ্ধ হবে হাসরাতুল মাশরিক মাগরিব। সেই পশ্চিম দেশে যে ভূমিধস হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন এখন যারা এই পৃথিবীতে মরলগিরি করতেছে, যারা সন্ত্রাস, তিনটা জিনিস লাগে সন্ত্রাস হতে। এক নম্বরে হলো দল বান্ধন, দুই নম্বরে অস্ত্র ব্যবহার করন, তিন নম্বরে হলো নির্দোষের উপর হামলা করা। এই তিনটা মিলে হয় সন্ত্রাস। কি হয়? এই কুখ্যাত অবৈধ ইসরায়েল হলো সন্ত্রাস। ওরা ফিলিস্তিনের মানুষদেরকে, বিশেষ করে গাজ গাজা, আমরা বাংলাদেশের মানুষে বলি গাজা, কিন্তু এটা আরবরা বলে গাজা, আরবরা নাম বলে তারা গাজা এবং রাফা, এই দুই জায়গায় নির্মম ভাবে গণহত্যা যে চলছে। আজকে আমি গত জমায় বলেছিলাম, মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে, মাঝে মাঝে একটু স্টেটমেন্ট দেয়, এই পর্যন্তই শেষ, আর তলে তলে ইহুদিদের দালালি করে। আজকে যদি রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হতো, মুসলমানেরা এত মার খেত না। আপনারা খবরে দেখতেছেন আমি কি ওয়াজ করব, শিশুগুলাকে মারতেছে, নারী শিশু গণহারে নির্মম ভাবে হত্যা করতেছে মুসলমানদেরকে। একটি মাত্র কারণ, মুসলিম শাসকরা আজকে ঐক্যবদ্ধ নাই, মুসলিম শাসকদের কলিজায় আজকে ঈমান নাই। যদি ঈমান থাকতো, ঈমান যদি তাজা থাকতো, তাহলে আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীর সমস্ত মানুষ একটা মানুষের নাই একটা বডির মতন। একটা বটিতে যদি কোথাও ব্যথা হয়, মাথায় যদি ব্যথা হয় সারা শরীরে অনুভব করা যায়, পায়ে যদি ব্যথা লাগে, কাটা লাগে, তাহলে সারা শরীর মানে অনুভব করা যায়। আজকে পৃথিবীর মানুষেরা লাঞ্ছিত, আজকে ভারতে মুসলমানদেরকে ধরে ধরে জবাই করতেছে, ভারতে মসজিদগুলি ভাঙতেছে, এমন ভাবে কঠিন নির্যাতন করতেছে। আর বাংলাদেশের হিন্দুরা আজকে শ্বশুর বাড়ির মতন আরাম করতেছে, ঠিক না বেঠিক? বাংলাদেশ এমন একটা শান্ত দেশ, সেখানে হিন্দু খ্রিস্টান এটা তারা স্বাধীনভাবে বাস করতেছে, আর আমরা মুসলমান ভারতে যারা বাস করে তাদের উপর কিছুদিন আগে একটা খবরে দেখলাম একটি মানুষের জবাই করে দিয়েছে, কল্লাটা আলাদা করে দিয়েছে। একটাই কারণ, আজকে ঐক্যবদ্ধ না থাকার কারণে। আল্লাহর আল্লাহ পাক রাব্বুল আলামিন যে বলছিলাম যে তিনটি ভূমিদেশ হবে, একটি হবে পূর্ব দেশে, আরেকটি হবে পশ্চিম দেশে। ওই পশ্চিম দেশে আজকে যারা মোড়লগিরি করতেছে, মুসলমানদেরকে নির্মমভাবে ধ্বংস করার জন্য পরিকল্পনা যেমনি ভাবে তারা নীল নকশা সাজাইছে এবং কাফের কাফের বাই বাই, আর মুসলমান হয়ে গেছে ঠাই ঠাই, মুসলমানেরা আলাদা বিভক্ত হয়ে গেছে। সেজন্য আর কাফেররা ঐক্যবদ্ধ থাকার কারণে আজকে মুসলমানেরা লাঞ্ছিত অপমানিত, মুসলমানেরা ঐক্য না থাকার কারণে। যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই আমেরিকা যুক্তরাষ্ট্র ওই পশ্চিম দেশে আল্লাহ তাআলা ভূমি দশে একবারে মাটির নিচে দাবায় দিবেন। আমি বলছিলাম আজকে আলোচনার ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, ওনার হেডকোয়ার্টার হবে কোথায়? ফিলিস্তিন। আর ফিলিস্তিনের মানুষ আজকে নির্যাতিত, ফিলিস্তিনের মানুষ কাছে যেভাবে মারতেছে, আজকে তারাই এই সারা পৃথিবী কোরআন সুন্নাহর বিধান অনুযায়ী একবার শাসন করবে। কোন সুবহানাল্লাহ। সেই দিন বেশি দূরে নয়, সেদিন আসতেছে সামনে। মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। ওই ইহুদিদেরকে খুঁজে খুঁজে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন না? হযরত ঈসা আলাইহিস সালাম তো আসবেন আমাদের নবীর উম্মত হইয়া, কিয়ামতের আগে আসবেন। এই বিষয়ে আলোচনা চলছে, কয়েক জুম্মায় চলবে ইনশাআল্লাহ। আজকে যতটুকু সময় পাই, অল্প সময় আছে। তাই এই ফিলিস্তিন বিজয় হবে, আল্লাহ তাআলা বিজয় দান করবেন। আর একটা ভূমিধস হবে জাজিরাতুল আরবে, ফিলিস্তিনের মানুষ মায়ের খায়, ফিলিস্তিনের শিশুরা আজকে তারা কোথায় যাবে? বাড়িঘর ধ্বংস, কোথায় যাবে? মৃত্যুর অপেক্ষা করছে তারা। আজকে সৌদির বাদশা, আহ মুসলমান রাষ্ট্রগুলো তারা খুরমা পোলাও খাচ্ছে, আরামে ঘুম পাচ্ছে, অথচ এক মুসলিমের সামনে খাবার নাই, কাপড় নাই, বাড়ি নাই, ঘর নাই, কোথায় যাবে সে? কারো মা নাই, কারো বাবা নাই, কারো সন্তান নাই। এইভাবে নির্মম অবস্থায় সেই আল্লাহ তাআলা ফিলিস্তিনকে বিজয় দান করবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবেন, ওনার হেডকোয়ার্টার হবে ফিলিস্তিন। ফিলিস্তিন থেকে শাসন হবে সারা পৃথিবী। কোন সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী। তে বলছিলাম, শরীরে কোথাও কোনো অঙ্গে একটি যদি ব্যথা হয়, সারা শরীরে অনুভব করা যায়। পৃথিবীর কোথাও যদি কোনো মুসলমান লাঞ্ছিত অপমানিত হয়, মুসলমানের অন্তরে যদি দুঃখ না লাগে, কষ্ট না লাগে, তাহলে বুঝতে হবে মুসলমানের ঈমান নাই।
শরীরে যদি কোথাও চিমটে, হাতে যদি চিমটে দেওয়া হয় যদি ব্যথা না লাগে, পায়ে যদি চিমটে দেওয়া হয় যদি ব্যথা না লাগে, বুঝতে হবে ওই পায়ে অথবা হাতে প্যারালাইজ হয়ে গেছে। কি হয়ে গেছে? প্যারালাইজ হয়ে গেছে। আজকে মুসলমানেরা মার খাচ্ছে ফিলিস্তিনে, মার খাচ্ছে ভারতে। আজকে মুসলমানেরা গান বাদ্য, থিয়েটার, বিভিন্ন নাচ গান, আরাম ফুর্তিতে আজকে মগ্ন আছে। জেনে রাখবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে মধ্য আরব মুসলিম রাষ্ট্রগুলা তারা যেহেতু প্রতিবাদ করতেছে না, ফিলিস্তিনের পক্ষ হয়ে তারা যেন যেহেতু যুদ্ধ করতেছে না, ওই জাজিরাতুল আরবে আল্লাহ পাক রাব্বুল আলামিন ভূমিধস দিয়া জাবায়া দিবেন। আর কিয়ামতের আগে হবে। তাহলে একটি বডির মধ্যে ব্যথা পেলে সারা শরীরে অনুভব করা যায়, আর যদি পায়ে চিমটি দিলে, হাতে চিমটি দিলে ব্যথা না পাওয়া যায়, তাহলে হাত অথবা পায়ে প্যারালাইজ হয়ে গেছে। আজকে পৃথিবীর মুসলমানেরা নির্যাতিত, যেখানে মুসলমানেরা কোন কাশার মধ্যে আছে, এত লাঞ্ছিত অবস্থায় মুসলমানদের গণহারে হত্যা করতেছে। মুসলমানদের কলিজায়, মুসলমানদের কলেজে যদি আঘাত না লাগে, বুঝতে হবে ওই মুসলমানদের ইমানের মধ্যে প্যারালাইজ হয়ে গেছে। কি হয়ে গেছে? ওই প্যারালাইজ ইমান দিয়া, এই দুর্বল ইমান দিয়া কখনো জান্নাতের আশা করা যাবে না। জেহাদি চেতনা, জেহাদের তামান্না এই অন্তরে থাকতে হবে। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামাহ। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে একটা তাইফা, একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপর থেকে তারা লড়াই থাকবে, লড়াই করবে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বিজয় দান করবেন। কোন সুবহানাল্লাহ। যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ওই মুসলমানেরাই বিজয়ী থাকবে। কোন সুবহানাল্লাহ। নবীজির একটা দল, একটা তাইফা কিয়ামত পর্যন্ত বিজয়ী থাকবে। সেই দলটা কোথায়? সেই দলটা আল্লাহ রাসূল ইশারাতে হাদিস শরীফের মধ্যে বলেছেন, সেটাই হলো শাম, এই বর্তমান ফিলিস্তিন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমরা কি করব? আমরা অস্ত্র নাই, আমরা দোয়া করতে পারি, আমরা টাকা পয়সা দেওয়া সাহায্য করতে পারি, আমরা তাদের জন্য দোয়া ছাড়া। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা তীব্র নিন্দা জানাই ওই সমস্ত সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে। অতটুকু যদি মনের ভিতরে না থাকে তাহলে বুঝতে হবে ঈমান নাই। আর ঈমান হলো মানুষের অমূল্য সম্পদ। কোন সুবহানাল্লাহ।